ইলেকট্রিক মিটার কিনবেন 380 টাকা, বিক্রি করবেন 1000 টাকা। মাল্টিপ্লাগ শুরু হবে মাত্র 21 টাকা থেকে। গরিবের বন্ধু সাদা নিলে 120 আর কালারিং নিলে কত ভাই?
140।
শুধু 45 টাকায় 6 পিন। তার আছে কয়েলে, তার আছে কেজিতে। এক কয়েল তার 130 টাকা আর কেজি নিলে থাকবে 380 টাকা। মাত্র 6 টাকায় থাকছে সুইচ, 70 টাকা থেকে থাকছে সার্কিট ব্রেকার, শুধু 55 টাকায় থাকছে এসি ডিসি বাল্ব, 120 টাকায় থাকছে 4 গ্যাং।
মাসে 50,000 টাকা ইনভেস্ট করলে মাসে 30,000 টাকা আয়। 4 টাকায় টুপিন প্লাগ, 20 কয়েল মালের দাম মাত্র 4,000 টাকা।
নাকি
যদি বিক্রি না করতে পারেন তার সেক্ষেত্রে চেঞ্জ আছে। 21 টাকায় ডিবার, 5 বছর গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রিক মালের পাইকারি আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি শরীফা ইলেকট্রিকের সাথে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে ভাই এমন একটা প্রাইস দিতে হবে যারা ব্যবসা করবে তাদের জন্য সর্বনিম্ন, যারা বাসা বাড়ির জন্য নিতে চায় তাদের জন্য।
জি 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 জি
এইখানে স্তরে স্তরে তার আছে, এই পাশে তার আছে, মানে একেবারে সর্বনিম্ন ভাই কয় টাকা হলে ব্যবসা শুরু করা যাবে?
ভাইয়া 5,000 টাকা থেকে আপনি ব্যবসা স্টার্ট করবেন।
মাত্র 5,000 টাকায় ব্যবসা করা যায়।
5,000 টাকা থেকে স্টার্ট করে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, যার যা এবিলিটি আছে সে এবিলিটি।
আচ্ছা আচ্ছা,
কারণ মাসে 50,000 টাকা ইনভেস্ট করলে মাসে 30,000 টাকা আয় হবে।
30,000 টাকা আয় হবে। কিভাবে আয় হবে আমরা একটু দেখতে চাই ভাইয়া।
এবার আমি আপনাকে দেখতে চাইলে দেখাই দিতে পারতেছি, ঠিক আছে?
আচ্ছা, যেমন কি কি আইটেম আছে ভাইয়া?
যেমন হলো আপনার মাত্র 4 টাকায় টুপিন প্লাগ, 4 টাকায়, 4 টাকায় টুপিন প্লাগ, 60 টাকায় সুইচ।
এইটাই 4 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে 60 টাকায় সুইচ।
এইটা 7 টাকায় সুইচ, 7 টাকায় সুইচ।
তারপরে হলো আরো আছে ভাই 6 টাকায় সুইচ, 6 টাকায় সুইচ।
আচ্ছা, 6 টাকায় সুইচ। কম দামি ভাই, দামি কি আছে এর থেকে ভালো বাসা বাড়ির জন্য আমাদের যা প্রয়োজন।
বাসাবাড়ির জন্য এই যে সুপার স্টার আছে, ঠিক আছে?
আচ্ছা
তারপরে আরো হেভি মাল আছে, ইতি আছে, ঠিক আছে? 10 টাকা পিস কিনা পড়বে, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, কোয়ালিটি মাল। খুচরা বিক্রি কত? 10 টাকায় নিয়ে
খুচরা বাজারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন, আপনার মিনিমাম আপনি 30 টাকা 25 টাকায় নিবেই।
কিনবে 10 টাকায়।
জি।
আচ্ছা, নেক্সট কি আছে ভাই? গরিবের বন্ধু যেগুলো আছে
নেক্সট হলো জি, এটা হলো 120 টাকা, 5 বছর গ্যারান্টি।
120।
140 টাকা, 5 বছর গ্যারান্টি।
ব্যাক সাইড দেখাবেন না ভাই?
এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড।
আচ্ছা, তলা নিলে কেমন থাকবে প্রাইস?
তলা হইল গা আলাদা, তলা হইল গা 9 টাকা, 9 টাকায় তলা, ঠিক আছে?
9 টাকায় তলা। আচ্ছা
তারপরে হইল গা আপনার এই যে বা বিভিন্ন প্রকারের বাটাম আছে, যারা ঘর ওয়ারিং করতে চান, যারা দূর দূরান্ত থেকে অনেক কষ্টের বাড়ি করতে চাইতেছেন, মাল কেনার জন্য অনেক টাকার দরকার, আমি আপনাদেরকে বলি যে এলাকাতে যদি একটা মালের দাম বিল আসে 1 লক্ষ টাকা, এই সেম মালটাই আপনি আমার কাছ থেকে নিতে পারবেন 50,000 টাকা।
আচ্ছা, শরীফা ইলেকট্রিক দিচ্ছে।
শরীফ ইলেকট্রিক দিচ্ছে। কারণ কি, লোকেশনটা হইল Dhaka Gulistan, Sundarban square super market, 161 number দোকান, শরীফা ইলেকট্রিক, 4 নং গেট, নিচতলায়।
আচ্ছা, শরীফা ইলেকট্রিকের ভাইয়া লোকেশনটা বলে দেন আমাদের। আচ্ছা, নিচতলা, নিচতলা। আজকে শুক্রবার, শুক্রবার মার্কেট বন্ধ, অন্য সব দিন খোলা থাকে।
জি জি।
ওকে ভাইয়া, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট হলো আপনার, হ্যাঁ নেক্সটটা হলো মিটার। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মিটার নেবেন 1000-1200 টাকায় নিতে হবে।
আচ্ছা,
আর আমার কাছ থেকে নিলে মাত্র 380 টাকায় নিতে পারবে, 380 টাকায় নিতে পারবে, 1000, ঠিক আছে?
380, বিক্রি আছে 1000, তার মানে 620 টাকা প্রফিট।
99 পয়সায় কিনা, 20 টাকা বিক্রি।
কালো কালোটা নিলে, আর কালারিং নিলে
হ্যাঁ, কালারিং নিলে হইল গা 1 টাকা 50 পয়সা, 1 টাকা 50 পয়সা।
1 টাকা 50 পয়সা। আর তার শুরু হয় কয়েল
তার শুরু হইল গা ভাই, তারের হইল গা ধামাকা অফার ভাইয়া, ঠিক আছে?
অফার। আর তারে নাকি
20 কয়েল মালের দাম মাত্র 4000 টাকা।
কোন 20 কয়েল?
এই যে 20 কয়েল লাল কালো
লাল কালো গুনে গুনে নিবে 4000।
4000, 200 টাকা, 4000 টাকা।
এক কয়েল 200 টাকা, 20 কয়েল 4000। বিক্রি কেমন আসবে ভাই পার কয়েল?
বিক্রি হইল গা পার কয়েলে প্রতি গজে 10 টাকা গজ বিক্রি হয়, 10 টাকা গজ বিক্রি হয়, ঠিক আছে?
10 টাকা। আচ্ছা,
তারপরে এই যে এটা আছে, এটা রেট হইল গা মাত্র 140 টাকা।
140 টাকা,
10 কয়েল মালের দাম 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। 1 2 3 এইভাবে 9 10 গুনে গুনে নিবে।
গুনে গুনে নিবেন।
আচ্ছা, কেজি দরে কি তার আছে ভাই আপনাদের?
কেজি ধরে আছে, এই যে এটা আছে 380 টাকা, 480 টাকা, 350 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার কাছে এফটি তার আছে, এফটি তার আছে 380 টাকায় এফটি তার, ঠিক আছে?
এফটি তার আছে
140 টাকায় তার, 140 টাকায় তার, ঠিক আছে?
140,
4 টাকায় সুপার গ্লু, 4 টাকায় সুপার গ্লু।
সুপারগুলো 4 টাকা। খুচরা বিক্রি রেট কত আছে?
খুচরা বিক্রি রেট আছে লোক 20 টাকা,
এইখানে দেওয়া আছে কিন্তু আবার 25 টাকা।
25 টাকা বিক্রি হয়, কিন্তু 20 টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে লোক আপনার আমার কাছে সার্কিট ব্রেকার আছে বিভিন্ন প্রকারের, শুরু হয় 70 টাকা থেকে স্টার্ট।
শুরু হয় কত থেকে? 70 টাকায় নিয়ে বিক্রি কত ভাইয়া এইগুলা?
এটা এগুলো 150, 200, 250 টাকা বিক্রি হয়।
আচ্ছা, সুপার স্টার দেখতেছি, এইগুলা কেমন হবে?
হ্যাঁ, সুপারস্টার ভালো, সুপারস্টার হলো ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
সিঙ্গেল থাকবে, ডাবল থাকবে?
সিঙ্গেল থাকবে, ডাবল থাকবে, ঠিক আছে? জিএফসি পাকিস্তানি আছে।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার 12 বছরের গ্যারান্টি।
12 বছর,
হ্যাঁ, এখানে 5 ইয়ার্স লেখা, আমরা 12 বছর পর্যন্ত গ্যারান্টি দিব।
আরো 7 বছর বাড়াইছেন, তার মানে কি এটা মেমোতেও লেখা থাকবে?
হ্যাঁ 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 জি, মেমোতেও লেখা থাকবে। তারপরে হইলো গা
শুধু কি ভাইয়া এই মালে গ্যারান্টি আছে আর অন্য মালে কি আছে কিনা?
সব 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 A to Z আমার কাছ থেকে যেই মালটাই নিবেন প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে, ঠিক আছে?
আর বিক্রির পরে চেঞ্জ আছে কিনা যদি বিক্রি করতে?
হ্যাঁ, বিক্রির পরে যদি বিক্রি না করতে পারেন তার সেক্ষেত্রে চেঞ্জ আছে, ঠিক আছে?
আচ্ছা, বিশেষ করে যারা অনলাইনে নিবে, ভিডিওতে যা দেখতেছি এরকম যদি না পায়, এর ড্রাইভার কে নিবে?
এই ড্রাইভার আমি নিমু, শরীফ ইলেকট্রিক নিবে, ঠিক আছে?
শরীফা ইলেকট্রিক নিবে। ওকে,
আমার কাছে হোল্ডার আছে, এই কালারিং আছে, সাদা আছে, ডুয়েট আছে, তারপর 200 ওয়াটের লাইট 24 ঘন্টা জ্বালানোর জন্য কালো হোল্ডার আছে, 9 টাকায় টেস্টার, 9 টাকায় টেস্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালো, আচ্ছা, 9 টাকায় টেস্টার। আচ্ছা
তারপরে হলো 19 টাকায় টেস্টার, দুই মাথা হলো এই যে দুই মাথা, এই যে দুই মাথা, দুই মাথা, দুই মাথার রেট হলো মাত্র 13 টাকা, 13 টাকা।
আচ্ছা, দুই মাথা, আচ্ছা, 2 in 1, 13 টাকা।
এর চেয়ে একটু হেভি আছে 18 টাকা, আর একটু হেভি নিলে 19 টাকা, 19 টাকা, ঠিক আছে?
আর একটু হেভি নিলে 19 টাকা।
মাত্র 25 টাকায় মালটি।
এগুলা খুচরা কেমন বিক্রি হবে?
এগুলো খুচরা বিক্রি হয় হলো 80 থেকে 90 টাকা।
এগুলা স্ট্রং হবে তো? একটু নিচে ইয়া দিয়ে দেখান তো, বাড়ি দিয়ে
এই যে স্ট্রং, 100% স্ট্রং, না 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 না, ভাঙার কোনো সুযোগ নাই ভাই।
এইভাবে দিলেও ভাঙবে না।
ঠিক, এটা 25 টাকা, 25 টাকা আছে, তারপরে 55 টাকা আছে, 45 টাকা আছে, 60 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে, ঠিক আছে।
25 টাকায় শুরু নাকি এইটাই 25 টাকা? আচ্ছা, হোল্ডার শুরু হবে কত টাকা থেকে?
হোল্ডার শুরু হবে লোগা মাত্র 6 টাকা থেকে।
হাতেরটাই 6 টাকা, তার মানে 6 টাকা থেকে শুরু হবে।
6 টাকা, জি জি, 6 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাল্টি যদি আর একটু বেটার কোয়ালিটি নেয়
বেটার কোয়ালিটি লয়, এটা লোক 38 টাকা, 38 টাকা।
38 টাকা। 6 পিন শুরু হয় কত টাকা থেকে
6 পিন শুরু হয় লোক 45 টাকা থেকে 6 পিন শুরু।
শুরু হবে? আচ্ছা, ফ্যানের ডিমার কোয়ালিটি নিলে 75 টাকা,
জি জি জি। ফ্যানের ডিবার 75 টাকা। তারপরে আরেকটা আছে, হ্যাঁ, মাত্র 60 টাকা, আরো কম, 60 টাকা।
আরো কম। আচ্ছা,
প্রত্যেকটার 5 বছর করে গ্যারান্টি। 21 টাকায় মাল্টি।
21 টাকা থেকে শুরু হবে। আর সুপারগুলো ভালো কোয়ালিটি যেগুলো আছে,
জি জি, এটা হলো আপনার কিনা পড়বে হলো 9 টাকা।
বাল্বগুলো জ্বলতেছে, এইগুলো 16 টাকা থেকে স্টার্ট হয়।
জি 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 জি।
আর এসি ডিসি নিলে কয় টাকা হবে ভাইয়া?
এসিডিসি নিলে মাত্র 55 টাকা।
জ্বলবে ভাইয়া এইগুলা?
এই যে জ্বলবে নাকি ভাই?
জ্বলছে, সরাসরি বিদ্যুতে চলতেছে, বিদ্যুৎ নাই তাও লাইট চলবে।
এই যে ভাই আলো দেখে, সাদা আলো, হ্যাঁ, তাও লাইট চলবে।
আর রিফ্লেক্ট করতেছে, কাঁপতেছে, এটা ক্যামেরার লেন্সের ধরা ছোঁয়ার বাইরে, এই জন্য কাঁপতেছে, কিন্তু আমাদের চোখে কিন্তু ভাই কাঁপতেছে না।
না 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 না, বড় নিলে প্রাইস আপনার ইয়া মাত্র 40 টাকা।
আচ্ছা, আর বড় নিলে কত হবে প্রাইস? 40 টাকা। গ্যারান্টি মাল যারা নিতে চাই আমরা, সেইগুলা কেমন হবে?
গ্যারান্টি মাল নিতে চাইলে হ্যাঁ, এটা আছে 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে। এটা রেট হলো মাত্র 75 টাকা, ঠিক আছে, 1 বছরের গ্যারান্টি।
75 টাকা এক বছরের গ্যারান্টি, মানে 12 মাস গ্যারান্টি পাবে
আর 12 মাস, 6 মাসের গ্যারান্টি 55 টাকা।
ভাই। গ্যারান্টি মানে তো চেঞ্জ করে দিবেন, একদম নতুন।
চেঞ্জ, নতুন নতুন। 10 টাকায় লাইট আছে, 10 টাকায় আছে।
আবার 10 টাকায়ও থাকবে। কালারিং নিলে কেমন হবে?
তারপরে হইল গা ডিম লাইট 12 টাকা, এটা আছে 18 টাকা।
ডিম লাইট 12 টাকা। এটা কি, এটা কি লাইট বলে?
এটাকে ডিম লাইটই বলে, অন্য স্টাইলের চোক্কা ডিম লাইট বলে এটাকে।
একটু অন্য স্টাইলের ভিতরে, মানে বিভিন্ন রেটের হয়ে থাকে।
হ্যাঁ, বিভিন্ন রেটের হয়ে থাকে।
আচ্ছা, যারা বাসা বাড়ির জন্য কলিং বেল,
এই যে কনিং বেল, কনিং বেল হইল গা মাত্র 105 টাকা, এটার দামই 105 টাকা, 105 টাকা।
এইটা কত? 105 টাকা,
আর অরিজিনালের দাম হইল গা 158 টাকা, ঠিক আছে।
58 টাকা,
তারপরে আমার কাছে 21 টাকায় ডিমার আছে, 21 টাকায় ডিমার, 5 বছর গ্যারান্টি।
21 টাকায় ডিমার। ডিমার তো আরো নিচে দেখতেছি, এগুলা
হ্যাঁ, এই যে এলো কালারিং ডিমার, কালারিং হইল গা একই দাম, একই দাম, ঠিক আছে।
কালারিং কেমন হবে? একই দাম হবে
আরেকটা আছে মাত্র 38 টাকা, ডাবল ভলিউম, হ্যাঁ, 5 বছর গ্যারান্টি, 38।
38 টাকা। আচ্ছা, কালারিং হোল্ডার শুরু হয় কত থেকে?
কালারিং হোল্ডার হইলো গা এই যে কালারিং হোল্ডার বিভিন্ন মডেলের আছে, ঠিক আছে, 55 টাকা থেকে স্টার্ট।
55 থেকে স্টার্ট হবে।
হ্যাঁ,
এগুলা স্ক্র্যাচ করলে তো রং যাবে না সহজে।
রঙের গ্যারান্টি 15 বছর।
আচ্ছা, সাদা নিলে
সাদা নিলে হ্যাঁ আপনি এটা পড়বে হইলো গা মাত্র 23 টাকা, 23 টাকা।
23 টাকা। আচ্ছা, আর গ্যাং সুইচের কি কি সমাহার রাখছেন?
গ্যাং সুইচের হলো সমাহার, ওই যে ওইখানে বোর্ড আছে, ঠিক আছে, এখানে বোর্ড আছে, এখানে বোর্ড আছে।
আচ্ছা, এই পাশে বোর্ড আছে।
আপনারা যে কোনো গ্যাং সুইচ নিতে পারবেন, প্রত্যেকটা দোকানে যাচাই করে আইয়া যদি আপনি আমার দোকানে কম পান, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা আপনারা গ্যাং সুইচ দিব।
আচ্ছা, বিআরবি বিজলি তার দেখতেছি এই পাশে, এইগুলা ডিসকাউন্ট কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিআরবি এগুলো ডিসকাউন্ট হলো সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
সর্বোচ্চ ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জিং ডিসকাউন্ট হবে। আর পিছনে তো ভাই স্তরে স্তরে সাজানো আছে, এইখানে খালি বক্স নাকি ভরা আছে, আমরা একটু দেখতে চাই।
বা হ্যাঁ ভাই, ভাই এই যে এই বক্সটাই লন, এই যে বড়া, ঠিক আছে,
আচ্ছা, এগুলা কিন্তু ভরা। আর এই মালগুলাই সর্বনিম্ন পাইকারি রেটে নিতে পারবে, যেটা বলছেন মাত্র ৫,০০০ টাকায় বিজনেস স্টার্ট করতে পারবে।
জি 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 জি
আর যারা ব্যবসা করবে না, বাসা বাড়ির মাল নিতে চায়, অনেকে প্রবাসে আছে, আসতে পারবে না, ওনার ভাইয়ের মতন করে আপনি তো দিতে পারতেছেন।
জি জি, ইনশাল্লাহ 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 ভাই, নিঃসন্দেহে আমাদের এইখানে আপনারা আত্মবিশ্বাস নিয়ে এই দোকানে আসতে পারেন, বিশ্বাসের খেলাফত হবে না।
আচ্ছা, ওই ক্ষেত্রেও ৫,০০০ টাকার মাল নিলেও সর্বনিম্ন পাইকারি রেটে।
হ্যাঁ, সর্বনিম্ন নিতে পারবেন।
টেপ শুরু হবে কত থেকে ভাইয়া?
টেপ শুরু হবে হলো মাত্র ৮৫ টাকা ডর্জনের থেকে, এগুলো ৮৫ টাকা ডর্জন।
আচ্ছা, এইগুলা ৮৫ টাকা ডজন,
তারপর আরেকটা আছে ১২০ টাকা, ১৩০ টাকা, বিভিন্ন প্রাইজের আছে ভাই।
বিভিন্ন রেটে থাকবে। তারে নাকি গোমর আছে, গোমর ফাঁস,
তারের আজকে গুমর ফাঁস, গুমর ফাঁস তারের সমাহার, ঠিক আছে। ২০ কয়েল তার ৪,০০০ টাকা, এই ২০ কয়েল লাল কালো ২০ কয়েল তার ৪,০০০ টাকা, ঠিক আছে।
এই ২০ কয়েল। আচ্ছা, লতা নিলে?
লতা নিয়ে দিলে ১৪০০ টাকা।
আচ্ছা, কেজি দরে তার নিতে চাই।
কেজি দরের তার নিলে কেজি দরের তার আছে, এই যে এটা আছে ৩৮০ টাকা, ৪৮০ টাকা, ৩৫০ টাকা।
আচ্ছা
আমার কাছে রয়্যাল প্লাগ আছে, আমার কাছে স্ক্রুপ আছে, আমার কাছে ক্লিপ আছে।
আচ্ছা, স্ক্রু আছে, ক্লিপ আছে।
মানে একটা ইলেকট্রিক দোকান সাজাইতে গেলে আপনার A to Z যা লাগবে সবকিছু আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, ২১ টাকা থেকে শুরু হবে হচ্ছে মাল্টিপ্লাগ।
যে ২১ টাকা থেকে মালটি শুরু।
আর এইখানে আছে বিভিন্ন রেটের মাল্টিপ্লাগ আছে। আর এই পাশে যে তারগুলো রাখছেন এইগুলো তো বিভিন্ন ব্র্যান্ডের হবে, বিভিন্ন কোয়ালিটির হবে।
জি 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 জি, তা ১৪০ টাকা থেকে তার স্টার্ট।
১৩০ টাকা থেকে তার স্টার্ট হবে, সরি ১৪০ টাকা থেকে শুরু হবে।
জি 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 জি
আর বিভিন্ন কোয়ান্টিটি আছে, কোয়ালিটি তো ভিন্ন ভিন্ন আছে। আর যারা আসতে পারবে না অনলাইনে যোগাযোগ করবে।
জি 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 জি।
আপনাদের লোকেশনটা ভাই আর একবার বলে দেন।
আমাদের লোকেশন হলো Dhaka Gulistan Sundarban square super market, ১৬১ number দোকান, শরিফা ইলেকট্রিক। ভাই আরেকটা কথা বলি, আমি ভিডিওগুলা করি বেকার ভাইদের জন্য।
আচ্ছা
বেকার ভাইরা অনেক কষ্টে, হ্যাঁ, ঘরের যন্ত্রণা সহ্য করে, বাইরের যন্ত্রণা সহ্য করে, বন্ধু বান্ধবের যন্ত্রণা সহ্য করে, আত্মীয় স্বজনের ইয়া সহ্য করে। ভাই আপনাদেরকে বলি, চার দোকানে সময় না দিয়া, মানুষের কথা না শুনা আপনারা ব্যবসার প্রতি আগ্রহী হন, অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন। আল্লাহর রহমতে অল্প অল্প করতে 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 একদিন দেখবেন মহাসমুদ্র হয়ে যাবো গা।
আচ্ছা, আর আপনার জায়গা থেকে আপনি সর্বোচ্চ সাপোর্ট তো দিবেনই ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সাপোর্ট তো আমি দিমই।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।